আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দেশি শিং মাছের পোনা সম্পর্কে। নতুন বছরের দেশি শিং মাছের পোনা, যারা দেশি শিং মাছের পোনা বিভিন্ন হ্যাচারি থেকে সংগ্রহ করতেছেন, একটা কথা মনে রাখবেন, দেশি শিং মাছের মধ্যে কিন্তু একটু ভেজাল বা সমস্যাও আছে। যেমন শিং মাছের পোনা সংগ্রহ করার সময় ভাইরাস মুক্ত যে পোনাগুলো আছে এই ধরনের মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। আরেকটা কথা হলো, শিং মাছের ক্ষেত্রে কিন্তু প্রকার দুইটা, একটা হলো দেশি শিংয়ের মধ্যে মেল অথবা ফিমেল। ফিমেল যে মাছটা আছে এই মাছটা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে 5-6 মাসের ভিতরে 10টা 12টা কেজি আসবে। আর যদি মেল মাছের পোনা সংগ্রহ করেন বা এভারিসে, তাহলে আপনার দেখা যাচ্ছে যে বাজার ভালো পাবেন না কালচারের সময়। মেল মাছের পোনাগুলো 30 থেকে 35টা কেজি আসে 5-6 মাসে, ফিমেল মাছটা 10টা 12টা কেজি আসে। এই জন্য ফিমেল মাছটা সংগ্রহ করার চেষ্টা করবেন। যে কোনো ধরনের মাছের পোনা, ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা, দেশি ও বিদেশি কার্প জাতীয় সকল প্রকারের মাছের পোনা সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। পুকুর প্রস্তুতি বিষয়ে সকল তথ্য পরামর্শ স্ক্রিনে বা টাইটেল স্ক্রিনে যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে আলাপ করে পুকুর প্রস্তুতি বিষয়ে সকল তথ্য পরামর্শ জানতে পারবেন যে কোনো মুহূর্তে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।